শাহজাহান ওমর জন্ম চব্বিশে ডিসেম্বর উনিশশো সাতচল্লিশ সালে। শাহজাহান ওমর হলেন বাংলাদেশের একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, মুক্তিযোদ্ধা, রাজনীতিবিদ ও আইনজীবী। বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে তার সাহসিকতার জন্য সরকার তাকে বীর উত্তম খেতাব প্রদান করেন। খালেদা জিয়ার দুইটি মন্ত্রিসভার তিনি প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। ছিলেন ঝালকাঠি এক ও বিলুপ্ত বাকেরগঞ্জ বারো আসনের সংসদ সদস্য। তিরিশে ডিসেম্বর দুই হাজার তেইশ সালে তিনি আওয়ামী লীগে যোগদান করেন। শাহজাহান ওমর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা লগ্নের সদস্যদের মধ্যে একজন ছিলেন। উনিশশো উনআশি সালে দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনে তিনি বিএনপির প্রার্থী হিসেবে তৎকালীন বাকেরগঞ্জ বারো আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। উনিশশো একানব্বই সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঝালকাঠি এক আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন। খালেদা জিয়ার প্রথম মন্ত্রিসভায় তিনি উনিশে সেপ্টেম্বর উনিশশো একানব্বই থেকে উনিশে মার্চ উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত সেচ, পানি উন্নয়ন ও বন্যা নিয়ন্ত্রণ প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। পনেরোই ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালে ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঝালকাঠি এক আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন। বারোই জুন উনিশশো ছিয়ানব্বই সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনেও তিনি ঝালকাঠি এক আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে পরাজিত হন। দুই হাজার এক সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঝালকাঠি এক আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন। দশই অক্টোবর দুই হাজার এক থেকে সাতই এপ্রিল দুই হাজার দুই সাল পর্যন্ত তিনি ভূমি প্রতিমন্ত্রী ছিলেন। বাংলাদেশের আইন, বিচার ও সংসদ বিষয়ক প্রতিমন্ত্রী হিসেবে তিনি সাতই এপ্রিল দুই হাজার দুই থেকে উনত্রিশে অক্টোবর দুই হাজার ছয় সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। দুই হাজার তেইশ সালে আঠাশে অক্টোবর বিএনপির সমাবেশে একজন পুলিশকে পিটিয়ে হত্যা করা হয়। এই মামলায় গ্রেফতার হন তিনি। পনেরোই নভেম্বর দুই হাজার তেইশ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তফসিল ঘোষণা করে নির্বাচন কমিশন। তিরিশে নভেম্বর মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ধার্য করা হয়। শাহজাহান ওমর উনত্রিশে নভেম্বর দুই হাজার তেইশ জেলখানা থেকে মুক্তি পান। তিরিশে নভেম্বর দুই হাজার তেইশ আওয়ামী লীগে যোগদান করে ঝালকাঠি এক আসনে আওয়ামী লীগের মনোনয়ন লাভ করেন। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে অসহযোগ আন্দোলনের মুখে তৎকালীন স্বৈরাচার শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে গেলে পরদিন ছয়ই আগস্ট রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিলে তিনি সংসদ সদস্য পদ হারান। শাহজাহান ওমর বিএনপির একজন প্রতিষ্ঠাকালীন নেতা, অর্থাৎ প্রবীণ নেতা। তারপরেও এত প্রবীণ নেতা হওয়ার পরেও তিনি বিএনপির সাথে বড় ধরনের প্রতারণা করেছে এবং তার ঝালকাঠি এক আসনের সাধারণ বিএনপি কর্মীদের সাথেও প্রতারণা করে আওয়ামী লীগে যোগদান করেছিল। এ কারণেই বর্তমানে শাহজাহান ওমরকে বাংলাদেশের রাজনীতিতে প্রতারক, ধান্দাবাজ এবং মীরজাফর রাজনীতিবিদ বলা হয়।